নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য 30 ফিট রাস্তার পাশে একটি জমি নিয়ে এসেছি। জমিটি খুবই সুন্দর পজিশনের জমি। তো চলুন আগে আমি দেখিয়ে দিই জমিটি, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি সরকারি একটি রাস্তা, ক্যানেলের পাশেই রয়েছে। এটি 30 ফিট চওড়া একটি রাস্তা। এটি সোজা চলে গেছে এখান থেকে 2 কিলোমিটার বারুইপুর টু ক্যানিং হাই রোডের সঙ্গে যুক্ত। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত 60 কলোনি গ্রামের একটি জমি। খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। এবং এই যে দিকটি চলে গেছে রাস্তা, সোজা চলে গেছে কোমলপুর, যেটা চম্পাহাটি এবং পিয়ালি স্টেশনের মধ্যবর্তী অঞ্চল, সেখানে গিয়ে জয়েন্ট হয়েছে। এবং এই যে ক্যানেল দেখতে পাচ্ছেন, ক্যানেলের অপোজিট সাইডে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চওড়া একটি ঝামা ডাস্ট করা রাস্তা, এটি পিচ রাস্তা হচ্ছে এবং ঝামা ডাস্ট পড়ে গেছে, খুব দ্রুত পিচ হবে। তো বন্ধুরা দেখুন পরিবেশটা কত সুন্দর। এবং এই চওড়া রাস্তার পাশে আজকে আমি 1.5 বিঘা একটি জমি দেখাবো। জমিটিতে আপনারা বাগান বাড়ি বা যে কোনো ধরনের পোলট্রি ফার্ম বা আপনারা যেটাই করবেন সেটাই খুবই সুন্দর হবে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কাছাকাছি স্কুল রয়েছে, বা আপনারা 2 কিলোমিটার গেলে যেমন উত্তরবাগ বাস স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, সেখানে A to Z সমস্ত কিছুই পেয়ে যাবেন। তো আমি জমিটি দেখিয়ে দিই। এখান থেকে স্ট্রেট করে এই যে গাছ দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা গাছ, এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে স্ট্রেট করে এই বাগানের পাশ থেকে এই পর্যন্ত, এবং এইভাবে রাস্তার পাশ দিয়ে স্ট্রেট করে এই পর্যন্ত। এটি হচ্ছে একটি 1.5 বিঘা জমি। বন্ধুরা, এখান থেকে 2 কিলোমিটার গেলে যেমন উত্তরভাগ বাস স্ট্যান্ড পাচ্ছেন, সেখানে ব্যাংক, এটিএম, নার্সিংহোম, বাজার সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। প্লাস এখান থেকে পিয়ালি স্টেশনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার, সেখানেও আপনারা গেলে A to Z সমস্ত কিছুই পেয়ে যাবেন। এবং এই জায়গা থেকে বারুইপুর জংশনের দূরত্ব 10 কিলোমিটার।
তো বন্ধুরা এই জমির দাম আমি আপনাদেরকে জানিয়ে দেব এবং তার আগে আর একবার একটু জিনিসে বলে দিই, এই জমিটি কিন্তু একসঙ্গে বিক্রয় হবে, এটি কিন্তু কেটে বিক্রয় হবে না। তো বন্ধুরা এই জমির দাম প্রতি কাঠা 65,000 টাকা, অর্থাৎ 13 লাখ টাকা বিঘা। 13 লাখ টাকা বিঘাতে আপনারা এই জমিটি পাবেন। 1.5 বিঘা জমি আছে, খুব সুন্দর প্রজেক্টের উপযুক্ত জমি এবং রাস্তার অপোজিট সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝামা ডাস্ট রাস্তা একটা যে আছে ক্যানেলের ওপাশে, সেখান দিয়ে কিন্তু খুব দ্রুত গাড়ি ঘোড়া চলাচল করবে এবং রাস্তাটাও কমপ্লিট হবে। এই রাস্তাটিও স্যাংশন হয়ে গেছে, এটি কিন্তু খুব দ্রুত কাজ শুরু হবে। তো আমি ডিসক্রিপশান বক্সের মধ্যে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিলাম, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। তো বন্ধুরা আমি জমিটি আর একবার দেখিয়ে দিই, আপনারা একটু দেখে নেবেন। জমিটি শালি রায়ত সম্পত্তি, রেকর্ডীয় সম্পত্তি, ফ্রেশ কাগজপত্রের একটি জমি। তো আপনারা দ্রুত কল করুন, কারণ এই জমিগুলি বন্ধুরা রাস্তাঘাট কমপ্লিট হয়ে গেলে এগুলির দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে যাবে। তখন 1-1.5 লাখ টাকা কাঠা চলে যাবে। এখন মাত্র 65,000 টাকা কাঠা আপনারা কিনে রাখুন, ভবিষ্যতে এখান থেকে ভালো একটা প্রফিট নিয়ে পরবর্তীকালে আপনারা বিক্রিও করে দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো বন্ধুরা এখান থেকে যেতে গেলে আপনারা টোটো পরিষেবা পেয়ে যাবেন খুব কাছাকাছি, উত্তরভাগ বাস স্ট্যান্ড। সেখানে গেলে আপনারা একটি অটো ধরে খুব সহজেই বারুইপুর জংশন চলে যেতে পারবেন। তো দেখুন খুবই সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।